বন্ধুরা আজ আমরা আপনাদের এমন এক অবাক করে দেওয়া গল্প শোনাতে যাচ্ছি যা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন আর চোখ ভিজে উঠবে এ গল্প এক সাপকে ঘিরে যে নাকি মানুষের সন্তান জন্ম দিয়েছিল হ্যাঁ ঠিকই শুনেছেন একটি সাপ যে মানুষের বাচ্চা জন্ম দিয়েছিল যে মুহূর্তে সেই শিশু এ পৃথিবীতে এলো তখনই পুরো গ্রামে হুলস্থুল পড়ে গেল প্রতিটি মুখ বিস্ময়ে থমকে গেল আর সবার মুখে একই প্রশ্ন এটা কিভাবে সম্ভব ভয়ে মানুষ চিৎকার করে উঠল কারো চোখ বিশ্বাস করতে চাইছিল না কিন্তু মানুষের গায়ে কাটা দিয়ে উঠল তখনই যখন সেই সাপ সেই নবজাতক শিশুটির সঙ্গে এমন কিছু করল যা কল্পনাতেই শরীর কেঁপে ওঠে বন্ধুরা ঘটনাটি গঙ্গার ধারে এক ছোট্ট গ্রামে যেখানে পুকুর পাড়ে খেলা করা বাচ্চারা আর গরুর গাড়ির শব্দ ছিল প্রতিদিনের জীবনের অংশ সেখানে ছিল না উঁচু দালান কিংবা ঝলমলে আলো ছিল শুধু সম্পর্কের উষ্ণতা আর সরলতার হাওয়া গ্রামের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়েছিল এক ভাঙাচোরা ঘর ঘরের দেয়াল থেকে খসে পড়া মাটি যেন সাক্ষ্য দিচ্ছিল সময়ের ভার কতটা পড়েছে সেখানে সেই ঘরেই থাকতেন বিদ্যা করুণা দেবী আর তার তরুণ ছেলে অরবিন্দ দেবী ছিলেন দুর্বল ও অসুস্থ কিন্তু অরবিন্দ যখনই সামনে আসত তার ক্লান্ত চোখে এক অদ্ভুত আলোজ বলে উঠত অরবিন্দ প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করত গ্রামের ঠাকুর সাহেবের বাগানে সে মালি হিসেবে কাজ করত সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই সে মাটিতে হাত দিত গাছে পানি দিত ছোপোঝাট পরিষ্কার করত আর সন্ধ্যা হলে ঘরে ফিরে মায়ের পা টিপে দিত তাকে খাওয়াত আর ওষুধ খাইয়ে দিত করুণা দেবী প্রায় বলতেন বাবা তুই এত কষ্ট করিস কেন ভগবান তোকে তারুণ্য দিয়েছে এটাকে বোঝা বানাস না অরবিন্দ হেসে উত্তর দিত আম্মা আপনি শুধু আমার জন্য দোয়া করেন বাকি সব আমি সামলে নেব এক সন্ধ্যায় যখন সব মজুর বাড়ি ফিরে গেছে আর আকাশে অন্ধকার নেমে আসছে অরবিন্দ তখনও বাগানে কাজ করছে ঘাম আর ক্লান্তিতে মুখ ভরা কিন্তু চোখে তখনও মায়ের ওষুধ আনার চিন্তা ঠাকুর সাহেব দেখে বিস্ময়ে বললেন আরে অরবিন্দ এখনো এখানে অরবিন্দ ভারী গলা উত্তর দিল আমার শরীর খারাপ ওষুধ আনতে হবে তাই একটু বেশি কাজ করছি ঠাকুর কিছু না বলে চলে গেলেন সেই রাতে অরবিন্দ ঘুম ত্যাগ করলো ভোর হতেই ওষুধ নিয়ে বাড়ি ফিরল কিন্তু ঘরে ঢুকে যা দেখল তাতে তার পুরো পৃথিবী কেঁপে উঠল দেবী বিছানায় নিস্তেজ হয়ে পড়ে আছেন নিঃশ্বাস দুর্বল মুখ একেবারে সাদা অরবিন্দ আতঙ্কে চিৎকার করে উঠল আম্মা ওঠেন দেখেন আমি ওষুধ নিয়ে এসেছি কাপা ঠোঁট থেকে শব্দ বেরল এখন আর ওষুধের দরকার নেই বাবা তুই খুব কষ্ট করেছিস কিন্তু আমি একটা সত্য না বলে মরতে পারব না অরবিন্দ আমি তোর আসল মা নই অরবিন্দের পায়ের তোলে যেন পৃথিবী সরে গেল না না আম্মা আপনি তো আমার মা তার কণ্ঠ কাঁপছিল কিন্তু করুণা দেবী তার শেষ নিঃশ্বাসে পুরো সত্যটি খুলে দিলেন আমি তোর যত্নে বট করেছি কিন্তু সময় এসেছে সব জানিয়ে দেওয়ার এ বলে তার বুক চিরতরে শান্ত হয়ে গেল অরবিন্দ একা হয়ে গেল তার জীবন ছিন্ন ভিন্ন হয়ে গেল কয়েকদিন সে চুপচাপ থাকল কিন্তু মনে প্রশ্নগুলো গুঞ্জরিত হচ্ছিল অবশেষে সে গ্রামের সবচেয়ে বৃদ্ধা যশোদা আম্মা এর কাছে গেল কাঁদতে কাঁদতে বলল বাবা করুণা সত্য বলেছিল তুমি তার সন্তান ছিলে না আসলেই তোমার মা বাবা সন্তানহীন ছিলেন হঠাৎ একদিন তুমি তাদের কোলে এসে পড়েছিলে করুণা বলতো এটা ঈশ্বরের অনুগ্রহ কিন্তু কেউ জানত না তুমি কোথা থেকে এলি অরবিন্দের চোখে আসা আলো লান হয়ে আসছিল সে ঘরে ফিরে প্রতিটি কোণ খুটিয়ে দেখল পুরানো ট্রাঙ্ক কাঠের আলমারি বিছানার স্তর সব পরীক্ষা করল কিন্তু কোনো সূত্র মেলেনি রাতভর চোখে ঘুম ধরল না ফজরের সময় সে স্নান করল আকাশের দিকে হাত তুলে কেঁদে উঠল হে ঈশ্বর আমার কি কোনো রক্তের সম্পর্ক নেই যদি থাকে আমাকে আমার সত্যের সঙ্গে মিল করো কয়েকদিন পর গ্রামে হুডোহুডি শুরু হল মানুষ চিৎকার করতে লাগল শিশুরা ভয়ে বাড়িতে লুকিয়ে গেল এক বৃদ্ধ কাপা কণ্ঠে বলল দৌড়াও ছেলে গ্রামের মধ্যে বিষাক্ত সাপ ঘুরছে অনেকে আহত হল অরবিন্দের হৃদয় তীব্রভাবে ধরধর করতে লাগল সে দেখল একটি দীর্ঘ ভজঙ্কর সাপ শিশুর দিকে এগিয়ে আসছে গ্রামবাসী দূরে দাঁড়িয়ে কাঁপছিল কেউ সামনে যাওয়ার সাহস পাচ্ছিল না কিন্তু অরবিন্দ থেমে রইল না সে দৌড়ে গেল সাপ যখন তাকে দেখল কেঁপে উঠে পিছনে সরে গেল তারপর ধীরে ধীরে সড়কতে সারতে অরবিন্দের পায়ের কাছে এসে থেমে গেল পুরো স্তব্ধ হয়ে গেল সবাই চোখ ফেটে গেল অরবিন্দ ভয়ে কাঁপছিল কিন্তু আশ্চর্যজনকভাবে সাপ তাকে একটু ক্ষতি করল না কয়েক মুহূর্ত পরে সেই বিষাক্ত সাপ যা দেখেই সবাই কাঁপছিল নির্বে জঙ্গলের দিকে চলে গেল গ্রামবাসী অরবিন্দের চারপাশে জমে গেল এক বৃদ্ধ কাপা কণ্ঠে জিজ্ঞেস করলো ছেলে এটা কি হল এই সাপ কেন এত মায়াবী হল অরবিন্দ বলল আমি শুধু শিশুরা রক্ষা করতে চেয়েছিলাম আমি নিজেও বুঝতে পারিনি কেন এমন হল তারপর সাহস নিয়ে জিজ্ঞেস করল আপনাদের মধ্যে কেউ জানে আমি কে আমার আসল পরিবারকে ছিল বৃদ্ধ গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন যতদূর মনে আছে তোমার বাবা জঙ্গল থেকে কাঠ কেটে ফিরে এসেছিলেন এবং তোমাকে কোলে নিয়ে এসেছিলেন কিন্তু তোমার আসল মা কে ছিলেন সেটা সেই সময়ও অজানা ছিল এবং আজও অজানা অরবিন্দের চেতনায় এখন স্থির সংকল্প জন্ম নিল সে ঠিক করল যে জঙ্গলে তার গল্প শুরু হয়েছে সেখানেই সে যাবে পরের ভোরে কাউকে কিছু না বলে সে তার যাত্রায় বের হল জঙ্গল ঘন ছিল উঁচু উঁচু গাছের মধ্য দিয়ে পাখির ডাক শোনা যাচ্ছিল কিন্তু এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল কোন ছায়া তাকে অনুসরণ করছে কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে সে একটি গাছের ছায়ে বসল হঠাৎ একটি আত্মিক কণ্ঠ শুন এখানে কোনো সাধুর ধীর সুরে পড়া মন্ত্রময় শব্দ এত নির্দোষ এত গভীর যে তার গায়ে কাটা উঠল সে কণ্ঠের দিকে এগোল এবং একটি পাথরের কাছে পৌঁছাল সেখানে সাদা বস্ত্র পরা এক সাধু বসেছিলেন সামনে খোলা গ্রন্থ এবং ধ্যানমগ্নভাবে পাঠ করছিলেন অরবিন্দ কাছে গিয়ে বলল বাবা আমি আমার মাকে খুঁজছি যে মা আমাকে জন্ম দিয়েছিল কিন্তু কোনো কারণে ছেড়ে দিয়েছে আমি আমার সত্য জানতে চাই সে পুরো কাহিনী শোনাল সাধু দীর্ঘ সময় চুপ ছিলেন তারপর বললেন ছেলে আমি সব বুঝেছি তোমার বাবা অনেকবার এই গাছের নিচে কাঁদতে দেখেছি তাদের সন্তান ছিল না একদিন তারা এখানে এসে ঈশ্বরের কাছে সন্তান প্রার্থনা করলেন আমি বলেছিলাম এই জঙ্গলের এক প্রাচীন কুজো আছে যার পানি পবিত্র যারা পান করে তাদের প্রার্থনা পূরণ হয় তোমার বাবা সেখানে গেলেন পানি পান করলেন তখনই একটি কালো ভজঙ্কর সাপ তাদের সামনে এসে উপস্থিত হল তারা পালাতে যাচ্ছিলেন তখন সাপ মানুষের কণ্ঠে বলল থেমে যাও আমি তোমাকে ক্ষতি করব না অরবিন্দ হতবাক হয়ে গেল সাধু বললেন সাপ তোমার বাবাকে বলল আমি গর্ভবতী কিন্তু আহত আমি আমার শিশু যত্ন নিতে পারব না যখন আমার সন্তান জন্ম নেবে তুমি তাকে নিজের সন্তানের মতো লালন করবে তারপর কিছুক্ষণের মধ্যেই সেই সাপ মানবরূপী শিশুর জন্ম দিল সেই শিশু তুমি তোমার বাবা তোমাকে কোলে নিয়ে এসেছিলেন কিন্তু কখনো সত্য কাউকে বলেননি শুধু বললেন এটা ঈশ্বরের দেওয়া উপহার অরবিন্দের মুখ ফ্যাকাশে হয়ে গেল চোখে অশ্রু ঝরতে লাগল সাধু বললেন ছেলে সত্য হল তোমার মা কোনো সাধারণ নারী ছিলেন না তিনি সাপগ্রস্ত ছিলেন সম্ভবত তিনি কখনো মানুষ ছিলেন এবং কোনো প্রতারণার কারণে তার রূপ পরিবর্তিত হয়েছে যদি তুমি সত্য জানতে চাও তবে সেই কুশোর দিকে ফিরে যেতে হবে যেখানে সব শুরু হয়েছিল অরবিন্দ কাঁদতে কাঁদতে দাঁড়াল তার বুক গুঞ্জরিত আমার মা শেষ পর্যন্ত কে কেন আমাকে ছেড়ে দিল আর আমার মধ্যে মানুষের রক্ত আছে নাকি সাপের অরবিন্দ কাপা পায়ে সেই পথ ধরে এগোতে লাগলো যা কুশোর দিকে যাচ্ছিল ঘন জঙ্গল চারপাশে ছড়িয়েছিল গাছের ডালে ডালে আলো পড়ছিল মাটিতে টুকরো হয়ে বাতাসে অদ্ভুত ঠান্ডা ঘোলা যেন কোনো অজানা শক্তি তাকে অনুসরণ করছে প্রতিটি ঝোপের পিছনে সে কিছু শব্দ শুনছিল তার হৃদয় ধক করছিল কিন্তু চোখে একটাই প্রশ্ন আমার মা শেষ পর্যন্ত কে পথ সহজ ছিল না কোথাও কাটাতার ঝোপ কোথাও কাদা আবার কোথাও এমন জলাভূমি যেখানে পা রাখলেই মনে হয় মাটি তাকে গিলে ফেলবে তবুও অরবিন্দ থেমে থাকল না প্রতিটি পদক্ষেপে তার সংকল্প আরও দৃঢ় হচ্ছিল হেঁটে হেঁটে সে এক স্থানে থমকে গেল সামনে গভীর এক জলাভূমি ছিল সে সতর্কভাবে এগোল কিন্তু হঠাৎ পা পিছলে জলাভূমিতে ধীরে ধীরে ডুবে যেতে লাগল কেউ কি আছে আমাকে বাঁচাও সে সমস্ত শক্তি দিয়ে চিৎকার করল তার দেহ ধীরে ধীরে মাটির সঙ্গে মিলিত হচ্ছিল শুধু মাথা বাইরে রইল আকাশের দিকে তাকিয়ে কেঁদে কেঁদে বলল হে ঈশ্বর আমি কি মার সত্য জানতে না পেরে এই মাটিতে সমাহিত হয়ে যাব ঠিক তখনই আকাশ থেকে সাদা পালকের একটি কবুতর নেমে এল তার ঠোঁটে একটি শক্ত দড়ি ঝুল ছিল যা কাছে থাকা গাছের সঙ্গে বাঁধা ছিল কবুতর দড়িটি অরবিন্দের দিকে বাড়াল অরবিন্দ কাপা হাতে দড়ি ধরল এবং সমস্ত শক্তি দিয়ে নিজেকে বাইরে টানল জমিতে লুটিয়ে পড়ে সে আকাশের দিকে তাকিয়ে বলল হে প্রভু লাখ লাখ ধন্যবাদ আপনি আমার আহ্বান শুনেছেন কবুতর তার চারপাশে ঘুরতে লাগল অরবিন্দ তার কোমল পালক চেপে ধরল এবং বলল তুমি আমার জন্য ফেরেস্তা হয়ে এসেছ এখন থেকে তুমি আমার সঙ্গী সে উঠল এবং কিছু দূরে একটি পুরনো কুয়া দেখল তার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল বলল বন্ধু মনে হয় এখান থেকেই আমার ভাগ্যের শুরু যখন সে কুয়ার কাছে গেল তার চোখ বিস্তৃত হয়ে গেল মাটিতে শত শত সাপ রেঙ্গে চলছিল তাদের ফন চড়া জীব বের আর ফিসফিস শব্দে পুরো জঙ্গল প্রতিধ্বনিত হচ্ছিল সে এক ধাপ পেছনে সরে গেল হৃদয়ে প্রশ্ন গুঞ্জরিত হল এই সাপগুলির মধ্যে কি কেউ আমার মা হতে পারে অরবিন্দ কবুতরকে বলল বন্ধু এই কুয়ার পানি আমার সত্যে পৌঁছানোর চাবি কিন্তু এই সাপগুলো আমার প্রাণের শত্রু কবুতর পাখা ফটফ ডাল এবং কুয়ার দিকে উড়ে গেল ঠোঁট দিয়ে কুয়ায় ঝুলে থাকা পুরনো বালতি ধরার চেষ্টা করল সাপগুলো আরও উত্তেজিত হল তাদের ফিসফিসে মাটি কেঁপে উঠল কিন্তু কবুতর হাল ছাড়ল না অনেকবার চেষ্টা করার পর বালতিটা নড়ল এবং কুয়ার পানি এতে ভরে গেল অরবিন্দ ঈশ্বরের নাম নিয়ে সেই পানি পান করল পানি গলায় নামতেই তার আত্মায় অদ্ভুত শক্তি প্রবাহিত হল সে সাজদার মতো মাথা নত করে ধন্যবাদ জানালো ঠিক তখনই সমস্ত সাপ অদৃশ্য হয়ে গেল জঙ্গলে নিস্তব্ধতা নেমে এলো কুয়ার ভিতর থেকে একটি বিশাল ছায়া বের হল একটি ভারী বিশাল সাপ যার চোখে অচেনা পরিচয় চোখ থেকে ঝড় ছিল তারপর একটি কোমল কণ্ঠ শোনা গেল আমার সন্তান তুমি শেষ পর্যন্ত আমার কাছে ফিরে এসেছিস অরবিন্দ কাপা কণ্ঠে বলল মা যদি আপনি আমার মা হন তবে বলুন আমি মানুষের রূপে আপনার গর্ভ থেকে কিভাবে জন্ম নিয়েছি কেন আমাকে অন্যের হাতে ছেড়ে দিয়েছিলেন সাপের চোখে আলো জ্বলে উঠল কিন্তু কণ্ঠে বেদনা ছিল বাবা আমি আসলে কোনো সাধারণ নাগিনী নই আমি একসময় একটি রাজপ্রাসাদের রানী ছিলাম এক সম্রাটের প্রিয়তমা তুমি সেই প্রেমের অমূল্য উপহার অরবিন্দের মুখে বিস্ময় আমি কি সত্যি কোনো রাজমুকুটের উত্তরাধিকারী তবে আপনি কিভাবে সাপ হয়ে গেলেন সাপ গভীর নিঃশ্বাস নিয়ে বলল অনেক বছর আগে একটি বিশাল রাজ্য শাসন করত এক দয়ালু রাজা তার রানীকে মানুষ হৃদয়ের মালিকা বলত তারা দুজনে গরিব ও অনাথদের সেবা করত কিন্তু তাদের জীবনে একটি শূন্যতা ছিল সন্তান বছর কেটে গেল কিন্তু সন্তান হল না দরবারীরা রাজাকে বলল দ্বিতীয় বিয়ে করো রানীর মন ভেঙে গেল কিন্তু শাহী কর্তব্য বোঝে চুপচাপ থাকল রাজা দ্বিতীয় বিয়ে করল কয়েকদিনের মধ্যে রানীর স্বাস্থ্য খারাপ হয়ে গেল দাসিরা হাকিমকে ডাকল কিন্তু দ্বিতীয় রানীর মা আগে থেকেই রুমে পৌঁছে গিয়েছিলেন তিনি রানীর নাডি টাটলেন এবং বিস্মিত হলেন রানী গর্ভবতী এই খবর শুনে দ্বিতীয় রানী ও তার মা হতবাক হল তারা ভয় পেলেন যদি সন্তান জন্ম নেয় রাজা আবার প্রথম রানীর দিকে ফিরে যাবে তারা এক চালাক তান্ত্রিকের কাছে গেল তান্ত্রিক তাদের একটি কালো পাউডার দিল এবং বলতান্ত্রিক এই গুডো পানিতে মিশিয়ে রানীকে খাওয়াও তার রূপ বদলে যাবে হয় কোনো প্রাণীর রূপ নেবে অথবা এমন রূপে হবে যে রাজা নিজেই তাকে প্রাসাদ থেকে বের করে দেবে রানী অজ্ঞান অবস্থায় তান্ত্রিক দ্বিতীয় রানীর মা সুযোগ নিয়ে সেই বিষাক্ত পানি খাইয়ে দিতান্ত্রিক কয়েক মিনিটের মধ্যেই রানীর শরীর কাপ দাসীরা ছুটে গিয়ে রুমে ঢুকলো তাদের চিৎকার বের হলো বিছানায় একটি দীর্ঘসাপ ফোন ছড়িয়ে পড়েছিল রানী আর মানুষ ছিলেন না তার শরীর সাপে রূপান্তরিত হয়েছিল সে কেঁদেছিল কিন্তু মানুষের শব্দ জটিলভাবে বের হচ্ছিল যখন সে রুম থেকে বের হল পুরো প্রাসাদ কাঁপল রাজা পরিস্থিতি না বুঝের আগে চিৎকার করে আদেশ দিল এই ভয়ঙ্কর অজগরটিকে হত্যা কর নিজে ও তীরও চালালো তীর রানীর শরীরে ঢুকে গেল আহত রানী কাঁপতে লাগলো সৈন্যরা তাকে তুলে জঙ্গলে ফেলে দিল সেই জঙ্গলের নিস্তব্ধতায় একজন সাধু তপস্যা করছিলেন তিনি আহত সাপটিকে দেখলেন তার চোখে মানবিক বেদনা দেখলেন তিনি ভয় না পেয়ে সাপটিকে চিকিৎসা করলেন কয়েকদিনে সে সুস্থ হয়ে গেল কিন্তু হৃদয় এখনো মায়ের ছিল আজ সেই মা অরবিন্দকে সত্যটি বলল অরবিন্দের চোখে অশ্রু ঝরল সে কাপা কণ্ঠে জিজ্ঞেস করল মা কি এই জাদু কোন প্রতিকার নেই আপনি কি আবার মানুষ হতে পারেন ঠিক তখনই সেই সাধু কাছে এলো। বলল হ্যাঁ ছেলে যদি তুমি সেই তান্ত্রিককে শেষ করো যে এই জাদু করেছে তবে তোমার মায়ের আসল রূপ ফিরে পাবে তবে মনে রেখো এই কাজ শুধু তার সন্তানই করতে পারে সাধু তাকে কিছু পবিত্র মন্ত্র শিখালেন বললেন যখন তান্ত্রিক সামনে আসবে মন্ত্রগুলো পড়তে থাকবে তার সমস্ত শক্তি ব্যর্থ হবে অরবিন্দ মায়ের দিকে তাকাল চোখে আগুন বলল মা আমি সেই নির্দয়কে শেষ করে আপনাকে আপনার আসল রূপ ফিরিয়ে দেব সে তরোয়াল নিয়ে এগোতে লাগল রাত গভীর হতে থাকল কিন্তু তার পদক্ষেপ থেমে থাকল না জঙ্গলের এক অংশে এসে দেখল একটি অন্ধকার কুড়িতে প্রদীপ জ্বলছে ভিতরে সেই তান্ত্রিক বসে আছে যার চোখে লালিমা আর মুখে ভজঙ্কর হাসি অরবিন্দ মনে মনে মন্ত্র পাঠ করা শুরু করল তান্ত্রিক তাকে দেখে মন্ত্র পড়া শুরু কর তান্ত্রিক চারপাশে কালো হাওয়া ঘুরতে লাগতান্ত্রিক আকাশে কাক চিৎকার করতে লাগতান্ত্রিক কিন্তু অরবিন্দ রীতান্ত্রিক তার কণ্ঠ গুঞ্জরিত হল তান্ত্রিক আতঙ্কিত হয়ে পড়ল অরবিন্দ তরোয়াল তুলে একঘাতেই তার মাথা শরীর থেকে আলাদা করে দিল তান্ত্রিক এর মাথা পড়তেই পৃথিবী কেঁপে উঠল হঠাৎ সেই শক্তিশালী সাপ রূপে ফিরে এলো সামনে তার মা দাঁড়িয়ে আছেন প্রাচীন রাজপ্রাসাদের মতোই অরবিন্দ দৌড়ে গিয়ে তার সঙ্গে জড়িয়ে ধরল মা বেটা দুজনে ফুটফুট করে কেঁদে উঠল জঙ্গল প্রতিধ্বনিত হল মনে হল গাছপালা ও উদ্ভিদ এই মিলনে আনন্দিত এখন তারা একসাথে প্রাসাদের দিকে ফিরছে মায়ের মুখ দীপ্তিমায় মায়ের মুখ দীপ্তিমান ছিল ছেলের হৃদয় গর্বে ভরে উঠল কিন্তু তারা জানত না যখন সত্য প্রাসাদের দরবারে প্রকাশ পাবে তখন কত বিশাল হুলস্থুল হবে রাতের নিস্তব্ধতা আরো ঘন হচ্ছিল ঠান্ডা বাতাস প্রাসাদের উঁচু দেয়ালে লেগে অদ্ভুত প্রতিধ্বনি সৃষ্টি করছিল অরবিন্দ তার মায়ের হাত ধরে ধীরে ধীরে সেই পথ ধরে এগোচ্ছিল যা এক তাদের প্রাসাদ থেকে জঙ্গলের দিকে ঠেলে এনেছিল মায়ের মুখে ক্লান্তি ছিল কিন্তু চোখে সেই দীপ্তি ফিরে এসেছে যা বছরের পর বছর হারিয়ে গিয়েছিল অরবিন্দ তার দিকে তাকিয়ে বলল মা এখন আর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না এবার আমি আপনার ছায়া হয়ে পাশে থাকব মা ছেলের মস্তককে আদর করে স্পর্শ করে গভীর নিঃশ্বাস নিলেন ছেলে সত্য বলা সহজ হবে না প্রাসাদের সেই লোকেরা আছে যারা আমাকে প্রতারণা করেছে যাদের কারণে তোমার বাবাও বিভ্রান্ত হয়েছিল সেখানে প্রবেশ করলে আমাদের সন্ত্রাস ও ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে অরবিন্দজিৎ কণ্ঠে বলল মা যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে কেউ আপনাকে আঘাত দিতে পারবে না এখন সময় এসেছে যে সত্য সকলের সামনে আসুক সকালের প্রথম রশ্মির সঙ্গে তারা প্রাসাদের প্রধান ফটকের কাছে পৌঁছাল প্রহরীরা থামার সংকেত দিল তাদের কাছে এই নারী অচেনা ছিল কিন্তু অরবিন্দের মুখ দেখে তারা হতবাক হয়ে গেল প্রকৃতপক্ষে অরবিন্দের চেহারা রাজাকে অনুসরণ করে তৈরি একই নাক একই চোখ একই তেজ প্রহরীরা ফিসফিস করতে লাগল এই যুবকটি একেবারেই মহারাজের মতো অরবিন্দ গভীর কণ্ঠে বলল দরজা খুলুন আমি আমার বাবার সঙ্গে দেখা করতে এসেছি প্রহরীরা হকচকিয়ে সরে গেব ফটক খুলল এবং তারা ভিতরে প্রবেশ করল প্রাসাদের আঙিনায় প্রবেশ করতেই মায়ের চোখে ঝরে পড়ল এটি সেই আঙিনা যেখানে একসময় তার হাসি প্রতিধ্বনিত হত যেখানে হেন্ডির সুবাস ছড়িয়ে থাকত কিন্তু এখন সবকিছু শূন্য লাগছিল মনে হচ্ছিল প্রাসাদ থেকে তার আত্মা চলে গেছে সেই সময়ে দরবারে রাজা বিরাজমান ছিলেন বয়সের রেখা তাদের মুখে চিহ্ন রেখেছিল চোখে এখনও তেজ ছিল কিন্তু গভীর দুঃখ স্পষ্ট যখন অরবিন্দ এবং তার মা দরবারে পৌঁছালেন পুরো পরিবেশ নীরব হয়ে গেল রাজা হতবাক হয়ে অরবিন্দের দিকে তাকালেন তুমি কে যুবক তোমার মুখে অদ্ভুত পরিচিতি আছে অরবিন্দ এগিয়ে বলল আমি আপনার সন্তান সেই ছেলে যে কখনো দেখা যায়নি যে আপনাদের থেকে ধোকা ও জাদুর কারণে দূরে ছিল পুরো দরবার প্রতিধ্বনিত হল মন্ত্রী সৈন্য ও অন্য রানীরা হকচকিয়ে ফিসফিস করতে লাগল দ্বিতীয় রানীর মুখপিত হয়ে গেল তার মায়ের চোখে ভয় স্পষ্ট রাজার আগে বললেন এটি কি দৃশ্য আমার সন্তানের অস্তিত্ব নেই আমার প্রথম রানী তো বছর আগে কোনো সাপের শিকার হয়ে মারা গিয়েছিলেন সেই মুহূর্তে অরবিন্দের মায়ে গিয়ে এলেন চোখে অশ্রুপ কিন্তু কণ্ঠ মহারাজ এটি মিথ্যা আমি আপনার প্রথম রানী জাদুকর আমার রূপ কেড়ে নিয়েছিল আমি নাগিনী হয়ে গিয়েছিলাম আপনি আমাকে চোখে দেখেছিলেন কিন্তু সত্য জানেননি দরবারে হুলস্থুল শুরু হল রাজা হতবাক হয়ে দাঁড়ালেন তারা দেখতে পেলেন দীর্ঘদিনের স্মৃতির নারীটি ঠিক তাদের সামনে দাঁড়িয়ে আছেন মুখের ভঙ্গি চোখের কোমলতা কণ্ঠের মাধুর্য সবকিছু একই হিদার ডগমগ করল রাজা কাপা কণ্ঠে বললেন যদি তুমি সত্যিই আমার রানী তবে বলো সেই রাতে তুমি আমার সামনে শেষবার যা বলেছিলে তা কি রানী চোখ বন্ধ করে একই বাক্য পুনরায় বললেন মহারাজ যদি আমি বেঁচে থাকি তবে ফিরে আস আর যদি আমার নিঃশ্বাস শেষ হয় তবে আমার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে এ শুনে রাজার চোখে অশ্রু ঝরে পড়ল তিনি সিংহাসন থেকে নেমে সরাসরি রানীর পায়ের কাছে পড়লেন মাফ করে দাও আমি তোমাকে সাপ মনে করেছিলাম তোমাকে তীর মারেছিলাম একা জঙ্গলে ফেলে দিয়েছিলাম এই পাপের বোঝা আমি আজীবন বহন করেছি আমি জানতাম না তুমি প্রতারণার শিকার হয়েছিলে পুরো দরবার স্তব্ধ হয়ে দাঁড়াল অরবিন্দ তার বাবাকে তুলে বল বাবা ভুল আপনার নয় আপনাকে যে প্রতারণা করেছে তারা এখানে দাঁড়িয়ে আছে সে হাত উঁচু করে দ্বিতীয় রানী ও তার মায়ের দিকে ইঙ্গিত করল সকলের নজর তাদের দিকে গেল দ্বিতীয় রানীর মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল তার মা কাঁপতে কাঁপতে বলল এটি মিথ্যা আমাদের দোষারোপ করা হচ্ছে অরবিন্দ তার কোমর থেকে পবিত্র তাবিজ বের করলো এটি সেই তাবিজ যা সাধু আমাকে দিয়েছিলেন এতে মন্ত্র লেখা আছে এর কাছে আসলেই সত্য স্বয়ং প্রকাশ পাবে যেমনই সে তাবিজ দ্বিতীয় রানীর কাছে নিয়ে গেল সে জোরে চিৎকার করতে লাগল তার মায়ের দেহ কেঁপে উঠল হঠাৎ তার মুখে সত্য বের হতে লাগল তারা স্বীকার করল যে তারা জাদুকরের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছিল দরবারে প্রতিধ্বনি হল সব সৈন্যরাগে আগে ভরে গেল রাজা গর্জে বললেন এই অপরাধীদের সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হোক তারা শুধু আমার রানীর জীবন নষ্ট করেনি বরং আমার রাজ্য মিথ্যা ও প্রতারণায় ভরে দিয়েছে সৈন্যরা উভজকে শৃঙ্খলে বেঁধে নিল দ্বিতীয় রানী কাঁদতে কাঁদতে সাহায্য চাইল কিন্তু কেউ তাকে শোনেনি রাজা দরবারের দিকে তাকিয়ে ঘোষণা করলেন এই যুবক অরবিন্দ আমার ছেলে তিনি আমার প্রথম রানীর সন্তান আজ থেকে তিনি এই সাম্রাজ্যের যুবরাজ হবেন সব দরবারই অরবিন্দের প্রতি শ্রদ্ধা জানাতে নতমুখ হয়ে গেল প্রাসাদের ছাদ থেকে ঢোল বাঁচতে লাগল পুরো রাজ্য আনন্দে মুখর হয়ে উঠল রানী ছেলের দিকে তাকালেন চোখে গর্ব ও তৃপ্তি বছরের দুঃখ এক মুহূর্তে দূর হয়ে গেল অরবিন্দ মায়ের পা বললো বলল মা আজ আপনার ত্যাগ সফল হয়েছে আমি প্রতিজ্ঞা করছি আর কেউ এই রাজ্যে অন্যায় করতে পারবে না রাজা অরবিন্দকে আলিঙ্গন করলেন বহু বছর পরে সত্যিকারের সুখের অশ্রু ঝরল তিনি বললেন ছেলে তুমি শুধু মাকে মানব রূপ ফিরিয়ে আনলে না বরং এই সাম্রাজ্যকেও তার উজ্জ্বল ভবিষ্যৎ দিলে সময় কেটে গেল অরবিন্দ যুবরাজ হয়ে রাজ্য পরিচালনা করতে লাগল অরবিন্দ যুবরাজ হয়ে রাজ্যের দায়িত্বভার গ্রহণ করলো তার ন্যায় পরাজনতা দয়া ও সাহস তাকে জনগণের প্রিয় করে তুলল সে প্রায় জঙ্গলে গিয়ে সেই সাধুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করত যিনি তার মাকে বাঁচিয়েছিলেন লোকেরা বলে যখনই রাজ্যে কোনো বিপদ আসে প্রাসাদের আনিনায় সেই সাদা পালকের কবুতর দেখা যায় যা অরবিন্দের প্রথম সঙ্গী ছিল অরবিন্দ এবং তার মায়ের গল্প প্রজন্মের পর প্রজন্মে শুনিয়ে দেওয়া হয়েছিল একটি গল্প যেখানে ছিল প্রতারণা বেদনা কিন্তু তার উপরের সর্বোচ্চ সত্য ও প্রেমের বিজা